এখানে দেখতে পাচ্ছ বিশাল একটা দিঘি, এটাকে সাধারণত গ্রামের দিঘি বলে, কারণ গ্রামে যেগুলি খুব ছোট সেগুলোকে বলা হয় পুকুর, এবং পুকুর বলতে পাগার বলা হয়। ময়মনসিংহ অঞ্চলে আমি শুনেছি পুকুর শব্দটা সাধারণত শুনিনি, পাগার শুনেছি। আর যেগুলি অনেক বড় আয়তনে হয় সেগুলোকে দিঘি বলে, দিঘিটা অনেক বড়। আর এখানে আমার আম্মু, আমার খালাতো বোন, আর পিছনে আমার খালা, যাকে দেখতে আসলে আমার আম্মু এসেছে। আর খালা অসুস্থ, আর আমার দুই খালাতো বোন আর আমার আম্মুকে তো সবাই চিনো সর্বডানে। আর এটা আমার বোনের হাজব্যান্ড। আর এখানে আমার বড় মামিকে দেখতে পেলাম ক্ষেতের মধ্যে গোবরের ঘুঁটে শুকা দিচ্ছে। এটাকে ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় ঘুঁটে বলা হয়। গোবরের গরুর গোবর যেটা আছে সেটাকে শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করে, এবং এটাকে এখানে বলে গৈঠা, তবে এটাকে বইয়ের ভাষায় সম্ভবত গুটে বলে। আর এই জ্বালানিটা কিন্তু সাধারণত তৈরি করে থাকে বাড়ির যে যারা সিনিয়র আছে, সিনিয়র সিটিজেন, তারাই করে থাকে। এটা গ্রামে কিন্তু একটা কমন একটা বিষয়, গোবরের ঘুঁটে ব্যবহার করা। আমি ইন্ডিয়াতে, পাকিস্তানেও বিভিন্ন ভিডিওগুলোতে দেখেছি তারা অনেক বড় বড় দেয়ালের মধ্যে করে থাকে, বড় বড় তাদের এগুলি থাকে গুটের যে আকারগুলি। আর এখানে যেমন চিমটি চিমটি ছোট ছোট হাতের ইয়েতে থাকে। তো আমার বড় মামি এই কাজটা করছে। আর এখানে সিনিয়র সিটিজেন করার কারণ হলো সিনিয়রদের অন্য কোনো কাজ থাকে না, তারা এই কাজগুলি করে এবং বাড়ির বউয়েরা রান্নাবান্নার কাজগুলি করে থাকে। আমার নানিদেরও দেখেছি, এবং গ্রাম বাংলায় এটা কিন্তু খুব কমন একটা বিষয়, যারা গ্রামে যায়নি তারা এই জিনিসগুলি বুঝবে না।
গেছে গা। লয়ে যাও, লয়ে যাও। ছবি তুলো, ছবি তুলো।
একেবারে আমি কইতাছি একবার বেশি আইবি। আচ্ছা আচ্ছা, একবার সবে।
হ্যাঁ, রওনা দিলাম যাওয়ার বাসা যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে সবাই পৌঁছায় দিতে আসছে,
দুই আরো দুইজন বাবু আইছে। গাড়ি গাড়ি
ইয়াল্লা, এটা খেলাও এ আয় পুরা না।
আমি না।
ওই যে দেখ তো সবাই রে ভিডিও করছি গো।
আচ্ছা করো।
দেখছো সবাই ভিডিও করতেছি।
আচ্ছা এই বাকলাও কাকে জানতে এই বাকলাও না।
যাও গেলা, তোমরা যাও গা।
আর কই যাম জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় ফিরছি আর মনটা পড়ে আছে পিছনে, কারণ সেখানে আমার বাবার কবরও আছে। আর বাবার জন্য মন টানে, সবার জন্য মন টানে, কিছু করার নাই, ঢাকা ফিরতে হবে, নিজেদের বাড়ি ঘর সব কিছু ঢাকাতে। তারপরও গ্রামের নানার বাড়ি, এখানে যে যেহেতু বাবার কবর, মনটা অনেক বেশি কষ্ট নিয়ে যাচ্ছি ঢাকায়। আর ঢাকা তো যেতেই হবে, নিজেদের বাড়ি ঘরে ফিরতে হবে, সবাইকে একদিন ফিরতে হয়। তো এখানে অনেক দিন পর আসা আর অনেকগুলি স্মৃতি নিয়ে যাওয়া, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমরা অবশ্যই জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আর কেমন লাগলো গ্রামের ভিডিও। সাধারণত আমি যবে থেকে ভিডিও দিচ্ছি তখন থেকে কিন্তু আমি গ্রামে আসা হয়নি এবং গ্রামের ভিডিওগুলিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেহেতু গ্রামে আসি নাই সেহেতু আমার গ্রামের যে বাড়িটা সেটাও তোমাদের দেখাতে পারি নাই। এবার তোমাদের আমাদের যে গ্রামের বাড়িটা সেটাও দেখিয়ে দিলাম। অবশেষে ফিরে এলাম ঢাকায়। আর আসার পরে আম্মু এখানে রাতে রুটি করবে, রাতে রুটির জন্য রুটি বেলছে। সাধারণত আম্মু যেহেতু রাতের বেলা রুটি খায়, তো আমরা আসলে বাসায় ফেরার পরে বাসায় যা রান্না করা ছিল আমি সাধারণত যাওয়ার আগেই রান্না করে রেখে গিয়েছিলাম, ভাত, মাছ, ডাল। আর এখন আম্মু রাতের জন্য রুটি করছে। রুটি আর রুটিটা সাধারণত যেহেতু সবাই জানো যে আম্মুর রাতের খাবারটা আম্মুই করে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর এদিকে আম্মু অনেক টায়ার্ড, আমিও অনেক টায়ার্ড। আর বাসের জার্নিটা সত্যি খুব কষ্টদায়ক হয়। আমি যাওয়ার সময় যেহেতু ট্রেনে গিয়েছিলাম, সবাই যারা আমার ভিডিও দেখো তারা জানো আসার সময় আমি বাই রোড হয়ে ভালুকা হয়ে আসি। আর ভালুকা হয়ে হয়ে আসার কারণ হলো যেহেতু আমার নানার বাড়িটা একটা লোকাল এরিয়া, লোকাল ট্রেন সেখানে, আর ট্রেনের সিট সহজে পাওয়া যায় না। তো যে কারণে আমি ভাবলাম যে আমি বাই রোডে গেলে বাসে একটু আরাম করে যেতে পারবো, কিন্তু আসলে সেই আশায় ঘুরে বালি, কারণ বাসে আসতে অনেক বেশি কষ্ট হয়েছে। আসার পরে মনে হচ্ছে যে ট্রেনে আসলে অনেক বেশি ভালো করতাম, হয়তো আমি সিট পেতাম না, কিন্তু তারপরে দাঁড়িয়ে আসলেও ওয়ান টাইমে চলে আসতে পারতাম, কারণ ঢাকা আসতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লেগে গিয়েছে, আর যেটা কিনা দুই ঘন্টা পথ ছিল। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলি রেগুলার দেখার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিও। আমি যখনই ভিডিও ছাড়বো তো আমার ভিডিওটা তোমরা দেখতে পারবে। আর অবশ্যই জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে।